মঙ্গলবার বিকেলে আদালতে হাজির করা হয় জাসদ সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে।
আমার মনে হয় যে খাঁচা থেকে একজন একজনকে বের করা হচ্ছে, তারপরে টেকনিক্যালি গ্রেপ্তার করা হচ্ছে। তবে বাঁচার জন্য নাকি তিনি অনেক চেষ্টা করেছিলেন, মানে বোরকা পরেছিলেন বাঁচার জন্য, এটা পরেছিল যেন তার চেহারাটা পাবলিক চিনতে না পারে। কিন্তু
শ্রোতা, অবশেষে গ্রেফতার হলেন হাসানুল হক ইনু। দর্শক শ্রোতা, এই পর্যন্ত আওয়ামী লীগের কতশো এমপি মন্ত্রী গ্রেফতার হয়েছে এবং কতজন গণদোলাই খেয়েছে এবং কে কি অবস্থায় রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং অবশেষে কি পদক্ষেপ নিলেন ডক্টর ইউনূস সাহেব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমি ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমার মনে হয় যে খাঁচা থেকে একজন একজনকে বের করা হচ্ছে, তারপরে টেকনিক্যালি গ্রেপ্তার করা হচ্ছে। তবে বাঁচার জন্য নাকি তিনি অনেক চেষ্টা করেছিলেন, মানে যেন গ্রেপ্তারটা না হন, সর্বশেষ মুহূর্তে তিনি বোরকা পরেছিলেন বাঁচার জন্য। এটা ফেসবুকে বিভিন্ন কমেন্টে লিখছেন। কেউ বলছেন যে মাস্ক পরেছিল যেন তার চেহারাটা পাবলিক চিনতে না পারে, কিন্তু আসলে ওনাদেরকে মানুষ এতটাই দেখছে আর এতটাই ফেসগুলা পরিচিত যে ভাই এগুলা পড়েও আসলে কোনো কাজ হবে না। আজকে আমরা দেখেছি যে সরকারের সাবেক কি বলা হচ্ছে মন্ত্রী আরাফাত তিনি আটক হয়েছেন। হিরো আলম আবার ওইদিকে বড় ঘোষণা টোষণা দিয়ে রাখছে আপনার সিনেমা বানানোর জন্য। তো আরাফাত কিভাবে আটক হলেন, আজকে এখানে আরেকটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে আনি। আজকে ঢাকা এয়ারপোর্ট থেকে দুজন আওয়ামী লীগের নেতা আটক হয়েছেন। হজের ইহরাম কাপড় টাপড় বাইন্ধা উমরা হজের উদ্দেশ্যে যাবেন, চেহারা টেহারার ফেস টেস আসলে কি বলে যে বদলাইয়া দেশ ত্যাগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু আমাদের ইমিগ্রেশনে তাদেরকে আটকে দেওয়া হয়েছে, পাসপোর্টটা তো আর চেঞ্জ করতে পারে না। যাই হোক, আরাফাত কিভাবে আটক হয়েছেন অলরেডি আমি যখন নিউজটা করছি মাত্র আধা ঘন্টা আগে গুলশান থেকে আপনার সাবেক তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ এ আরাফাতকে আটক করা হয়েছে। রাজধানীর গুলশান এলাকায় আরাফাতের উপস্থিতি সম্পর্কে অবগত হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী, আর এরপর পরই সেখানে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে আমাদের পুলিশ। তো গ্রেপ্তারের সময় এখানে গণমাধ্যমে এই তথ্যটা নাই, বাট কমেন্টের মধ্যে অনেকেই বলছেন যে তারা সেখানে দেখেছেন, তারা ছিলেন, অনেক আত্মীয় স্বজন নাকি ছিল বা এলাকাবাসী দেখেছে যে আরাফাতকে সেখানে দেখার পর যখন পুলিশ অভিযানটা চলবে তিনি টের পেয়ে মুখে মাস্ক লাগিয়েছিলেন যেন তার চেহারা চিনে না যায়, কিন্তু বডি হাইট চেহারা এটা লুকানোর সুযোগ ছিল না। আবার কেউ বলছেন যে বোরকা পরেছেন, তবে আমার কাছে মনে হয়েছে বোরকা পরার কমেন্টটা যারা করছেন এটা অতিরঞ্জিত। আরাফাত বোরকা পরার মতন আবার ক্যারেক্টার না, মাস্ক পরতে পারে। তবে ওনাদের এই গ্রেপ্তার নিয়ে সর্বশেষ আরাফাত সম্পর্কে একটা ইস্যু ছিল যে পাঁচই আগস্ট sheikh hasina র দেশ ত্যাগের পর আপনার ঢাকার ফরাসি দূতাবাসে লুকিয়েছিল আরাফাত। পরে এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছিল ঢাকার ফরাসি দূতাবাস। তারা বলেছিল যে সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ফরাসি দূতাবাসে লুকিয়ে আছে, এটা একটা গুজব, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা, তাদের কাছে নাই। এখন কেউ কেউ বলছেন আমাদের যে সকল মন্ত্রীরা ধাপে ধাপে তারা ধরা খাচ্ছেন আর কি, একের পর এক ধরা খাওয়ার কয়েক ঘন্টার পরে আবার মামলাও হচ্ছে। তো তারা বেসিক্যালি সরকারেরই কোনো না কোনো একটা গোয়েন্দা সংস্থার কাছে আটক আছেন, হতে পারে সেটা ডিবি, হতে পারে সেটা ডিজিএফআই অথবা এনএসআই, আরো যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা তাদের কাছে হেফাজতে আছেন। সেখান থেকে ধাপে ধাপে একজন দুইজন করে যারা খুবই আলোচিত ক্যারেক্টার তাদেরকে সেখান থেকে বের করা হচ্ছে। আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে যে কিভাবে ওই রংপুরের চিপা থেকে গ্রেপ্তার করা হয়, অথবা বিভিন্ন জায়গা থেকে র্যাব অভিযান চালিয়ে গ্রেপ্তার করছে, পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার করছে। তো ওনাদের এই গ্রেপ্তার ইস্যুটাতেও কারো কারো মন্তব্যটা এমন। তবে আরাফাত সাহেব তিনি আপনার কি বলা হয় যে এই নির্বাচনটার মানে সরকার পতনের ঠিক দুই দিন আগে যে বক্তব্যটা দিয়েছিলেন সেই বক্তব্যটার জন্য কিন্তু ওনার কঠিন পানিশমেন্ট হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। নানান ধরনের বক্তব্য দিয়েছিল, আর কথায় কথায় বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে দুইজন ক্যারেক্টার ছিল খুব বেশি ঘন ঘন কথা বলতো সোশ্যাল মিডিয়াতে, কথায় কথায় জামাত বিএনপি, কথায় কথায় একটা চক্র, জঙ্গি গোষ্ঠী। তো এই দুইজন ব্যক্তিকে, একটা ছিল হাসানুল হক ইনু, ইয়া সরি, ওই যে আপনার তথ্যমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ছিল, কি যে ওনার নাম ভুলেও গেছি, দেখেন তো তাড়াতাড়ি নাম ভুলে গেছি, হাসান হাসান মাহমুদ, আর এই তথ্য প্রতিমন্ত্রী আরাফাত। দিন রাত্র এত বেশি কথায় কথায় জামাত ইসলাম আর কি বলা হয় যে আপনার মানে বিএনপি ইস্যুতে এত অতিরিক্ত কথা বলতো, যে কোনো কিছু হলে ধাক্কায় নিয়ে ওদিকে ফালাইতো, এ তারা কিন্তু আসলে বিএনপি এবং জামাতের জনপ্রিয়তা বাড়াইছে। কারণ অনেক প্রেক্ষাপট চোখের সামনে ঘটছে, মানুষ দেখছে, তারপর বলছে একটা মহল একটা চক্র, বিএনপি জামাতের ইন্ধন সামহাও, মানে এই যে অতিরঞ্জিত কর্মকাণ্ডের কারণে আজকে কিন্তু এই বিপদে আসছে। বলছিল এত পরিমাণ বুলেট আছে সরকারের কাছে, প্রতি সেকেন্ডে পাঁচটা বুলেট দিলেও নাকি মানে শেষ হবে না, সরকার চাইলে দশ মিনিটে রাস্তাটা ক্লিয়ার করতে পারবে।
দর্শক, আপনার ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মঙ্গলবার বিকেলে আদালতে হাজির করা হয় জাসদ সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে। স্বৈরাচারের দোসর সাবেক দুই মন্ত্রীর বিরুদ্ধে বিক্ষুব্ধ জনতার স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে আদালত প্রাঙ্গণ। ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় ইনুর সাত ও গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় রাশেদ খান মেননের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
এই হত্যার সঙ্গে সংশ্লিষ্টতা পাওয়া যায়, তার কারণে আরও অধিকতর তদন্তের জন্য এবং এই হত্যার সঙ্গে কারা কারা জড়িত সেটাকে বের করার জন্য এবং ঘটনা আরও উদ্ঘাটিত করার জন্য দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। আসামি পক্ষে ওকালতনামা দিয়ে এবং দরখাস্ত দিয়ে রিমান্ড বাতিল পূর্বক জামিন শুনানি করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি গ্রহণ করার পর এই আসামির বিরুদ্ধে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করে।
বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করেছেন, রিমান্ড মঞ্জুর করেছেন। তখন বিজ্ঞ আদালতকে আমি বলেছি যে উনি যেহেতু অসুস্থ এবং সার্জারি করা, তাকে সতর্কতার সাথে যাতে জিজ্ঞাসা করা হয়। মহামান্য আদালত উনি মহামান্য হাইকোর্টের আপিলেট ডিভিশনের নির্দেশনা অনুযায়ী ওনাকে রিমান্ডে থাকাকালীন অবস্থায় জিজ্ঞাসাবাদ করার জন্য নির্দেশ দিয়েছেন।
এদিকে মঙ্গলবার বিকেল পর্যন্ত sheikh hasina সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে চার থানায় আরও ছয়টি মামলা করেছে ভুক্তভোগী পরিবার। ছাত্র জনতার আন্দোলনের সময় শিক্ষার্থী মিরাজ হোসেন নিহত হওয়ার ঘটনায় sheikh hasina, ওবায়দুল কাদের সহ চুরানব্বই জনের বিরুদ্ধে ডেমরা থানায় আরও একটি হত্যা মামলা হয়। নিহতের চাচা খুরশিদ আলম মোল্লা বাদী হয়ে এ মামলা করেন।
যে নারকীয় হত্যাকাণ্ড চলেছে, সেই নারকীয় হত্যাকাণ্ডের মধ্যে আজকের একটি মামলায় যে ভিকটিম মিরাজ হোসেন, ওনার বাড়ি বাসা ওই সানারপাড় সারুলিয়া ডেমরা থানায়। উনি সে আন্দোলনে সেখানে ছিল, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। ওনাকে নির্দয়ভাবে মুহুর্মুহু গুলি করে তাকে স্পটে হত্যা করেছে। বাদী আজকে উপস্থিত এই মামলাটা করেছেন। সেই মামলায় আজকে মোট চুরানব্বই জন আসামি নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা অনেক আসামিদের নাম উল্লেখ করে আজকে মামলাটা ফাইল করা হয়েছে। এই মামলা এক নম্বর আসামি হচ্ছে, আপনি জানেন, সাবেক প্রধানমন্ত্রী, যিনি অবৈধভাবে দীর্ঘদিন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, উনি হচ্ছেন এক নম্বর আসামি sheikh hasina, এবং দুই নম্বর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
গেল উনিশে জুলাই কলেজ শিক্ষার্থী নাহিদুল ইসলাম মিরপুরে আন্দোলনের সময় গুলিতে নিহত হন। এ ঘটনায় তার ভাই সবুজ মিয়া sheikh hasina, শেখ রেহানা জয় সহ একচল্লিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করেন। মিরপুর মডেল থানাকে মামলা নিতে নির্দেশ দেন চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত।
ঘটনা তারিখ দিয়েছি, ঘটনা তারিখে বৈষম্য ছাত্র মোহাম্মদ নাহিদুল ইসলাম একুশ, সে একজন ছাত্র ছিল, এইচএসসি সেকেন্ড ইয়ারের ছাত্র ছিল, কলেজে অধ্যয়নরত ছাত্র ছিল। এই আন্দোলনে সে মিরপুরে আন্দোলনে ছিল। আন্দোলনে থাকা অবস্থায় আসামি স্বৈরশাসক sheikh hasina, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় সহ একচল্লিশ জন এজাহারভুক্ত আসামি ও তিনশো জন অজ্ঞাতনামা আসামিরা এই এই ছাত্রকে, ছাত্রসহ আরও আরও অনেকের হত্যা করেছে। এই ছাত্রকে তারা বিগত উনিশ তারিখে স্পটে গুলি করে হত্যা করে।
এছাড়া মিরপুরে আরও একটি ও মোহাম্মদপুরে দুইটি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।